আসসালামু আলাইকুম। আমরা জানি, আমরা অনেক সময় বলে থাকি যে ভাই কেমন আছেন? তো আমরা কিন্তু অনেক সময় বলি না যে আছি কোনো রকম, কিন্তু আমাদের বলা উচিত যে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। কিন্তু আমাদের প্রায় ম্যাক্সিমাম মানুষই আমরা এই একটা কমন ভুল করে থাকি যে আছি ভাই কোনো রকম, কেমন আছেন ভাই? অনেক মানুষ আমরা বলে থাকি যে ভাই আছে কোনো রকম, কিন্তু আসলে এটা বলা ঠিক না, কারণ আল্লাহ তাআলা এতে নারাজ হয়। কারণ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরমিজি শরীফের হাদিস যে আলহামদুলিল্লাহ, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করো, কারণ আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে এবং সর্বোত্তম দোয়া। আলহামদুলিল্লাহ এটা যেমন মিজানের পাল্লাকে ভারী করবে, তেমন এটা হচ্ছে সর্বোত্তম দোয়াও। আর দোয়ার মধ্যে সর্বোত্তম হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বর্ণনা করেছেন। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলার যে কেমন আছেন ভাই, আমরা বলবো সবাই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ আলহামদুলিল্লাহ পাঠ করলে আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলাই খুশি হয়। আর যদি না শুকরিয়া করি তাহলে আল্লাহ তাআলা নারাজ হয় আমাদের উপর। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। তো এই হাদিসের কোর অফ কনসেপ্ট মানে লেসন হচ্ছে যে আমরা সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ পাঠ করব। কখনো বলবো না যে আছি কোনো রকম, এই তো ভাই চলছে কোনো রকম, এটা বলবো না। আমরা চেষ্টা করবো আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।